Hey guys, welcome to my YouTube channel.
এই দেখ কতটা পানি বেড়েছে
Guys, আজ আমরা এসেছি আমাদের মাঠে। আমাদের মাঠে সব এই বৃষ্টির কারণে অনেক চারিদিকে সব পানি উঠে গিয়েছে।
কতটা বল। এই ম্যান ভার্সেস ওয়ার্ল্ড না কি বলে না ইয়ে করবা।
পিছনে পাটখাটি গাদা দেখতেই পাচ্ছ। আর আমরা তিন বন্ধু, আমার নাম রিয়াজ, পিছনেরটা হচ্ছে রোহান, আর তার পিছনে একদম জাহির। তিন বন্ধু এসছি। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম সব পানি উঠে গিয়েছে। আর এখানে অনেক শামুকও আছে, নিচ পাকতলায় কেটেও যাচ্ছে শামুক, শামুক বোঝাই। আর এখানে দেখতেই পাচ্ছ প্রায় হেঁটো সমান পানি, চারিদিকে পানি। ফোনটাও ভালো করে ধরি, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা। বন্ধুরা ক্যাকড়া দেখেও ভয় পাই। দেখতে পাচ্ছ এইখানে প্যান্টটা গুটিয়ে নিই, অনেক পানি। এই বিলে অনেক চাষ হতো অনেক আগে, শুকনো গরমের সময় শুকনো ছিল। এখন পিছনে দেখতে পাচ্ছ বেগুন ক্ষেত। আরে অনেক না, একটুকুনি এই দেখ, পিছনে দেখতে পাচ্ছ বেগুন ক্ষেত, আমাদের একটা স্যারের স্যারদের ক্ষেত। চারিদিকে দেখতে পাচ্ছ ভরে গিয়েছে পানি আর পানি। এখানে অনেক জালও পাতা হয়, অনেক মাছ হয়। আগের দিন আমি এসেছিলাম এইখানে, বন্ধুরা আসেনি, তো আজকে নিয়ে আসলাম। সাপ সাপ টাপ সেরকম নেই। হ্যাঁ, ঢোড়া সাপ আছে, ঢোড়া সাপ। পিছনে দেখতেই পাচ্ছ চারিদিকে সব বুড়ে গিয়েছে। আর এই চারি সাইডে দেখতেই পাচ্ছ। তোমাদের পিছনের ভিউটা ভালো করে দেখাই যে কি অবস্থা। দুটো বন্ধু আসছে, পিছনের ভিউটা দেখাই।
তখন দাঁড়ান যেত, ফটো তুলে দিত,
গাইস দেখতে পাচ্ছ পিছনে এই যে
ভারী ভালো লাগতো।
চারিদিকে পানি আর পানি,
আমি একটু উঁচু করে এ নেবো, মাটি ঢিবি করে উঁচু করবো, করে দাঁড়াবো।
চারিদিকে আমাদের ক্ষেত। এই সাইডে সব বিল, ওই ওই সাইডে ঘেরি আছে, ওইদিকে সব সব ভরে গিয়েছে।
হবে না দেখেন।
এটা খাল আসলে, কিন্তু খাল বলে মনে হচ্ছে না। এখানে পানি যায়, কিন্তু চারিদিকে সব একাকার হয়ে গেছে বৃষ্টির পানি। তারপরে হচ্ছে আহ অনেক দূর থেকে এসছে।
আর যাব না বেগুন তুলি।
এই যে আমরা সব <clears throat> এসছিলাম, এখন বাড়ি যাচ্ছি। গান্ধী, এই ওর মারিস নে, লাগবে। আমরা যাচ্ছি এই
পুঁটি মাছ এখন। হ্যাঁ স্যুপ বানাবো।
যেখান দিয়ে এসছিলাম সেইখান দিয়ে আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো জানাবে। আর মজার জন্য বানানো হলো, কেউ কমেন্টে গালাগালি করবে না, তাকে কিন্তু ধরে এইখানেই নিয়ে আসবো আবার এই পানিতে।
তাকে বেগুন তুলতে নিয়ে
আজকের vlog এই পর্যন্ত, পরে একদিন ফানি ভ্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে।